ভালোবাসার মানুষকে কিভাবে ফিরিয়ে আনবেন? আপনি যাকে ভালোবাসেন দীর্ঘদিন ধরে, হঠাৎ করে সে সব রকমের যোগাযোগ আপনার থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সে এমনকি আপনার সাথে কথা পর্যন্ত বলছে না। কি হয়েছে না হয়েছে আপনি সত্যি কথা বলতে বুঝেও উঠতে পারলেন না। হঠাৎ করে দেখলেন সে যেন অচেনা অজানা মানুষ হয়ে গেছে। আপনার প্রতি তার ভালোবাসা অনেকটা কমে যেতে শুরু করেছে। আপনাকে এখন সে আগের মতন আর ভালোবাসে না। আপনার প্রতি সেই টান ভালোবাসা তার কিন্তু একদম নেই। আস্তে আস্তে সেই ভালোবাসাটা কমতে শুরু করে দিয়েছে। সে এখন আপনার থেকে অনেকটা দূরে চলে গেছে। তো এমতাবস্থায় আপনি আপনার এই ভালোবাসাটাকে কিভাবে ফিরিয়ে আনবেন, কি করা যায়, এই ভালোবাসাকে ফিরিয়ে আনার জন্য আপনি কি করতে পারেন? আজকে এমন একটা জিনিস আপনাদের বলে দেব যে আপনার ভালোবাসা আপনার পায়ে পড়বে। যে কেউ, সে আপনার স্বামী হোক, আপনার প্রেমিকা হোক, আপনার অফিসের বস হোক, যদি দেখেন আপনার সাথে খারাপ ব্যবহার করছে অথবা আপনাকে ভালোবাসে না, এইটুকু বলতে পারি আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আজকে যে জিনিস বলবো তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আজকে দীর্ঘ 18 বছর ধরে আমি এই পেশায় আছি। দীর্ঘ 18 বছর ধরে কিন্তু আমি এই চর্চা করছি। তো আমি লক্ষ লক্ষ মানুষ দেখেছি এই 18 বছরে। তো একটা জিনিস বলতে পারি যে ভালোবাসা ভাঙার পিছনে দেখুন অনেকগুলো কারণ থাকে। সাথে এটাও আপনাদেরকে বলবো, যদি আপনি চেষ্টা করেন আপনার ভালোবাসা কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারেন। সেই ক্ষেত্রে তন্ত্র মন্ত্র একমাত্র উপায়। কারণ এমনি যদি তাকে বলে সে যদি না ফেরে, তবে অবশ্যই ঈশ্বরের সাহায্য। দেখুন, তন্ত্র মন্ত্র, কালাজাদু, বশীকরণ, এগুলো তো সবই তো একটা ঈশ্বরের জিনিস। তো যখন মানুষ সব রাস্তা বন্ধ হয়ে যায় তখনই তো আমরা ঈশ্বরের কথা ভাবি, তাই নয় কি? তো আজকে এমন জিনিস আপনাকে করতে হবে যে সেই মানুষটা যাতে পাগলের মতো আপনাকে ভালোবাসে। আজকে সেই উপায় আমি আপনাদের বলে দেবো। আর যারা মনে করছেন আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার থেকে কোনো কাজ করাবেন, আমার থেকে ফোন করতে পারেন। আর যারা মনে করছেন নিজে কোনো কিছু করবেন, করতে পারেন। আমি যে জিনিসটা বলে দেবো সেটা করবেন। তো দেখুন, ভালোবাসার মানুষকে কাছে রাখার জন্যে কি করবেন? দেখুন, ভালোবাসা চলে গেলে জানবেন, আমরা তো বুঝি যে অত্যন্ত মানুষের দুঃখ হয়, কষ্ট হয়, এবং সে যখন আপনার সব কিছু ব্লক করে দিয়েছে বা আপনার সাথে কথা বলছে না, হয়তো আপনি অনেকবার তাকে অনুরোধ করেছেন, তারপরেও কিন্তু তার থেকে কোনো সদুত্তর আপনি পাননি বা তার থেকে কোনো সাড়াও আপনি পাননি। সে আপনার পরে কিন্তু রাগ করে বসে আছে। তো আপনি কি করে আপনার ভালোবাসাটাকে ফিরে পাবেন? তো এই ক্ষেত্রে আমি শুধু একটা কথাই আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে আপনি একটা কাগজ নেবেন, যেরকম কাগজ হয় একটা কাগজ নেবেন।
ওই কাগজ নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে 12 বার কি করবেন, 12 বার ওই কাগজে আপনি 6 6 6 এরকমভাবে লিখবেন, কমা কমা দিয়ে। একটা কাগজ নেবেন, ওই কাগজে 12 বার 6 6 6 কমা কমা দিয়ে লিখবেন। তবে অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু লাল কালির কলম দিয়ে লেখা যাবে না, এটা আপনি নীল কালির কলম দিয়ে লিখবেন। ব্লু, ব্লু মানে নীল, নীল কালির কলম দিয়ে লিখবেন, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। তাহলে নীল কালির কলম দিয়ে একটা কাগজে 12 বার 6 6 6 কমা কমা দিয়ে আপনি লিখবেন। লেখার পরে আপনি ওই কাগজেই ওই 6 6 6 লেখার পরে এটা এক পিঠে লিখবেন, এক পিঠে, ঠিক তার উল্টো পিঠে আপনি আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটাও লিখবেন 12 বার। একটু ছোট ছোট করে লিখবেন, তাহলে দেখবেন ঠিক জায়গাটা পাবেন। মনে করুন আপনার নাম সি, তার নাম ডি, তাহলে কি লিখবেন? C plus D, C plus D, C plus D, এইভাবে আপনি টোটাল 12 বার লিখবেন। আপনার নাম যেটা সেটাই লিখবেন, তার নাম যেটা সেটাই লিখবেন, প্রকৃত নামটাই লিখবেন। এবার একটা কথা বলে দিই, যদি আপনি তাকে ভালোবাসার নাম বা আপনি যদি তাকে তার দেখা যাচ্ছে যে তার প্রকৃত নাম অন্য, কিন্তু আপনি ডাকেন তাকে অন্য, তাহলে ডাক নামটাই দেবেন। মানে আপনি যদি তাকে কোনো ভালোবাসার নাম ধরে ডাকেন তবে সেই ডাক নাম দেবেন। আর একটা এই প্রসঙ্গে বলি, সেও যদি আপনাকে আপনার যেটা প্রকৃত অরিজিনাল নাম সেই নামে সে আপনাকে চেনে না বা ডাকে না, আপনাকে সে ভালোবেসে অন্য কোনো নাম দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে সেই নামটাই দেবেন, দেখবেন আরও কাজটা ভালো পাবেন। তাকে আপনি যে নামে ডাকেন সেই নামটা তার লিখবেন, আপনাকে সে যে নামে চেনে বা ডাকে সেই নামটা লিখবেন। তাহলে প্রথমে আপনার নামটা লিখবেন, যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখবেন, কমা কমা দিয়ে 12 বার লিখবেন। 12 বার লেখার পরে আপনি ওটা আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। হ্যাঁ, যখন পোড়াবেন তখন মা কামাখ্যার নাম করে মনে মনে প্রার্থনা করবেন, হে মা কামাখ্যা, আমার ভালোবাসা যেন আবার ফিরে আসে এবং সে যেন আমার কথা চিন্তা করে, সে যেন আমাকে ছেড়ে আর কখনো না যায়। এবার একটা প্রশ্ন, আপনি কি শুধু পুড়িয়ে দেবেন না ওর মধ্যে কিছু দেবেন? হ্যাঁ, ওর মধ্যে কিছু দিতে হবে। ঠিক কি দেবেন? কর্পূর দেবেন। কর্পূর দেখবেন কর্পূর পাওয়া যায় দশকর্মার দোকানে বা এমনি দেখবেন মুদিখানার দোকানে দেখবেন কর্পূর পাবেন কিনতে। আপনি ওই অল্প জাস্ট এক চিমটে মতন কর্পূর ওর মধ্যে দিয়ে দেবেন।
তাহলে এক পিঠে একটা কাগজে নীল কালির কলম দিয়ে 12 বার 666 কমা কমা দিয়ে লিখবেন। উল্টো পিঠে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম 12 বার লিখবেন, অবশ্যই যে নামটা ব্যবহার করতেন। লেখার পরে তারপরে একটু কর্পূর দেবেন, কর্পূর দিয়ে মা কামাখ্যার নাম করে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এটা কদিন পড়াবেন? টানা 6 দিন পড়াবেন। টানা 6 দিন পর পর করে, যেদিন থেকে পড়াবেন ঠিক তার 6 দিন, সেই দিনটা ধরে যেন 6 দিন হয়, টোটাল 6 দিন পড়াবেন। এটা যদি আপনি রোজ পড়ান, এইটুকু বলতে পারি তার মনে ভালোবাসার উতল পাতাল হবে, সে আপনার কথা ভাবতে বাধ্য হবে, সে আপনাকে ফোন করতে বাধ্য হবে, সে আপনার ভালোবাসার কথা বারবার চিন্তা করবে এবং সেই মানুষটা আপনাকে ছাড়া তখন কিন্তু থাকতেই পারবে না। তখন সে এনি how আপনার সাথে কন্ট্যাক্ট সে করবেই, সে আপনার ভালোবাসার মূল্যটা বুঝতে পারবে। তার মনের মধ্যে আপনাকে নিয়ে বিভিন্ন চিন্তা আসবে, আপনার ভালোবাসার কথা চিন্তা আসবে, আপনার কথা তার চিন্তা আসবে, আপনার মুখের কথা তার চিন্তা আসবে। তখন সে কিন্তু একজন আদর্শ প্রেমিক প্রেমিকা যেরকম হয়, একজন আর একজনকে ছেড়ে যেমন থাকতে পারে না, দুজন দুজনের সাথে লাগাতার কথা বলে, তার মনের মধ্যেও এই জিনিসটা হবে। তখন সে আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে উঠবে। কাজটা করুন, আশা করি উপকার পাবেন। আর যদি কোনো কিছু অসুবিধা হয় আমাকে ফোন করবেন, যদি কাজ করাতে চান ফোন নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।